আকাশ ভাই এইজ করা লাগবে, এইজ করতে পারবেন?
এইজ করতে পারলে আমি কি পাবো?
আপনি যদি এইজ করতে পারেন আপনার এই ভিডিওতে 40,000 লাইক পড়বে। ওপি আকাশ ভাই পারবেন, পারবেন, আপনি পারবেন ভাই।
এত করে যেহেতু বলতেছো, দেখি এইজ করতে পারি নাকি। গুলো টুলো কিছু নাই, পিছের থেকে আর মারতেছি।
আকাশ ভাই সামনে একটা আছে, ওপি ভাই সেই আর দুটি প্লেয়ার আছে ভাই, আপনার জন্য এটা কোনো ব্যাপারই না ভাই, আর দুটি আছে মাত্র।
এইচ করতে হবে যে করেই হোক ভাই। আর দুটি আছে, এই দুটো দেখি কষ্টে মষ্টে মারতে পারি নাকি, দাঁড়াও দেখতেছি।
আকাশ ভাই সিঁড়ি দিয়ে একটা ওপি ভাই, ভাই পিছে পিছে ভাই মেডি করে নেন ভাই, ভাই ভাই ওপি ভাই এইচ করা লাগবে ভাই, এইচ করা লাগবে। ও ভাই সাহেব এইচ।
ভাই এরকম কত এইচ করলাম, এটা এবার নতুন কি? তো গাইস আমার এই ভিডিও ভালো লাগলে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব আর লাইক করে।